হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome জানাই। অন্যদিন আমি একাই ইন্ট্রো দিই, তোমরা ভাবছো এটা কে, আমার সাথে কে ইন্ট্রো দিচ্ছে? এটা হচ্ছে আমার ননদ। আমাদের বাড়ি আসেনি, আমি ওদের বাড়ি গেছি কৃষ্ণনগরে। এটা হচ্ছে কৃষ্ণনগরের খড়ি নদীর পাড়ে, এই একটু পার্ক মতো করা, খুব সুন্দর দেখতে জায়গাটা। পার্কের থেকেও সুন্দর। পার্কে তো তোমার টিকিট কাটতে হয়, এখানে ফ্রিতেই। আর ওই যে আমার ননদের ছেলে, এই যে পার্কটা দেখো এত সুন্দর, হয়তো বোঝা যাচ্ছে না ফোনে, ফোনে খুব একটা ইয়ে লাগছে না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছিল। আর মানে আসবো অনেক আগেই, বৃষ্টির জন্য রেডি হয়ে বেরোতে পারিনি, তাই এই যে বসার জায়গাগুলো পুরো ভিজা, ভেজার জন্য বসতে পারছি না। আর হচ্ছে ওই যে দুর্গা মায়ের মূর্তি করা ওখানে, এই যে খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব পছন্দ হচ্ছে আমার। আর এদিকে চলে আসলাম ওই যে সামনে দিদি জামাইবাবু, আর এই যে আমরা এই যে হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের হচ্ছে রাজবাড়ি, যে গোপাল ভাঁড় যে সবাই থাকতো সেই রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। এইদিকে চলে এসেছি মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে গেছিলাম, ঘুরে টুরে চলে এসেছি চাউমিন খেতে। তো চিকেন চাউমিন আমি এই যে খাচ্ছি, দিদি আর আমি খাচ্ছিলাম, আমি আর দিদি বসেছিলাম আর ওই পাশে ওরা বসেছিল। আর এই যে হচ্ছে কালী ঠাকুর ভাসাতে যাবে আর কি, তাই হচ্ছে রাস্তায় বেরিয়েছে। আর এই যে আমার ননদের ছেলে আর আমি বসেছিলাম পেছনে, ওকে বললাম হাই করতে, হাই করছে। খুব এনজয় করলাম গিয়ে ওদের বাড়িতে, খুব খুব এনজয় করলাম। আর এই যে রাস্তায় আইসক্রিম খাচ্ছিলাম বাড়ি যাওয়ার আগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।